আজকে আমরা নিফটির তার লোয়ার লেভেল থেকে প্রায় তিনশো পয়েন্ট এবং ব্যাংক নিফটিতেও তার লোয়ার লেভেল থেকে প্রায় চারশো পয়েন্টের rally দেখেছি। তো নিফটি ব্যাংক নিফটি নিয়ে ডিসকাস করব, এর সাথে সাথেই কিছু স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। গতকাল আমি আপনাদের সাথে যে সাপ্তাহিক ভিডিওটা করেছিলাম সেখানে আলোচনা করেছিলাম মার্কেটে আজ হয়তো আমরা একটা গ্যাপ ডাউন ওপেন দেখতে পেতে পারি। তো মার্কেটে আমরা যেটা দেখলাম, মার্কেট ওপেন হয়েছিল চব্বিশ হাজার একশো চল্লিশের কাছে, কিন্তু সেখানে সাস্টেন না করে মার্কেট ভালো ডাউন তৈরি করলো, সেটা হাজার কাছে গিয়ে সাপোর্ট নিল। তো কোয়ার্টার টু এ যে জিডিপির নাম্বার উইক এসছে তাকে রেসপেক্ট করেই কিন্তু মার্কেট ডাউন হয়েছিল এবং সেখানে আমরা দেখলাম চব্বিশ হাজার যে ইম্পর্টেন্ট লেভেল, তো সেখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, তাকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু আজকে একটা ভালো rally দিয়েছে। তো যে rally টা দিল সেটা ওপরের দিকে আমরা দেখলাম চব্বিশ হাজার তিনশো পর্যন্ত আজকে হাই তৈরি করেছে আর ক্লোজিং টাইমে ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার দুশো ছিয়াত্তর। ক্লোজিংটাও কিন্তু খুব ভালো একটা ক্লোজিং পেয়েছি। আমরা যদি লাস্ট ফাইভ ডেজের দেখি নিফটির ক্লোজিং, সেখানে আমরা দেখতে পাবো যে নিফটি এখানে হায়েস্ট ক্লোজিং দিল সাতাশে নভেম্বর, নিফটিতে যে ক্লোজটা হয়েছিল চব্বিশ হাজার দুশো চুয়াত্তর। তো আজকে সেখান থেকে আরও ওপরেই ক্লোজিংটা পেয়েছি চব্বিশ হাজার দুশো ছিয়াত্তরে। তো নিফটি যতক্ষণ এই ওপরের দিকে থাকছে নিফটিকে কিন্তু আমরা একটা ভালো মুভ আসার সম্ভাবনা রয়েছে। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে চব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তর। যতক্ষণ নিফটি এর ওপরে সাস্টেন করবে ততক্ষণ কিন্তু আমরা নিফটিকে ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। ও ওপরের দিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত নিফটি ওপরের দিকে যেতে পারে। আর যদি চব্বিশ হাজার তিনশো পঞ্চাশের ওপর সাস্টেন করে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত মুভ করতে পারে। আর নিচের দিকে যদি নিফটি চব্বিশ হাজার একশো পঁচিশের নিচে ট্রেড করে তাহলে কিন্তু নিফটির মধ্যে আবারও আমরা উইকনেস দেখতে পাবো, নিচের দিকে চব্বিশ হাজারের কাছে চলে আসতে পারে। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি ফ্রাইডেতে যে জিডিপির কোয়ার্টার টু এর ডেটাটা এসেছিল সেটা কিন্তু আমরা ব্যাংক নিফটির ওপরে বেশি ইম্প্যাক্টটা দেখতে পেয়েছি। তো ব্যাংক নিফটি আজকে কিন্তু তার যে ইম্পর্টেন্ট লেভেল ছিল, স্ট্রং সাপোর্টের জায়গাটি ছিল একান্ন হাজার সাতশো পঞ্চাশ, তাকে ব্রেক করে নিচে এসেছিল।
একান্ন হাজার ছশো তিরানব্বই পর্যন্ত লো করেছিল। সেখান থেকে ব্যাংক নিফটি সেকেন্ড হাফে আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পেয়েছি। সেখানে আমরা দেখলাম ব্যাংক নিফটি বাহান্ন হাজারের ওপর ট্রেড করলো এবং ক্লোজিং টাইমে বাহান্ন হাজার একশো নয়ের ওপর ক্লোজিং দিয়েছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে একান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো। এর ওপরে যতক্ষণ ব্যাংক নিফটি রয়েছে ব্যাংক নিফটি ওপরের দিকে মুভ করতে পারে। ওপরের দিকে বাহান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত ব্যাংক নিফটি ওপরের দিকে মুভ করতে পারে। আর যদি ব্যাংক নিফটি একান্ন হাজার ছশো পঞ্চাশের নিচে ব্রেক করে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে একটা ভালো কারেকশন আসার সম্ভাবনা আছে। এবারে আসছে কিছু স্টক নিয়ে ডিসকাস করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ওলা ইলেকট্রিক। আমি বেশ কিছুদিন আগেই আপনাদের সাথে এই ভিডিওটায় ওলা ইলেকট্রিকের যে নিউজ এসেছিল এবং ভালো একটা rally আমরা দেখেছিলাম, তো সেইটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো আজকে কিন্তু এই ওলা ইলেকট্রিকে আমরা একটা মার্কেটের সাথে সাথেই একটা কিন্তু খুব ভালো সেলিং দেখেছিলাম। তো সেখানে আমরা দেখেছিলাম আজকে যে লোটা করেছিল একাশি টাকা কুড়ি পয়সা পর্যন্ত লো হয়েছিল। তো আর কিন্তু সেখান থেকে আমরা একটা ভালো বাউন্স দেখতে পাই, যেটা six point seven three percent একটা বাউন্স এসেছিল। আজকে ওলা ইলেকট্রিকে ninety four point four seven পর্যন্ত হাই তৈরি করেছিল। তা এই যে ওলা ইলেকট্রিকে এতটা rally কেন এলো, এর পেছনে কিন্তু দুটো ইম্পর্টেন্ট কারণ আছে, সেই কারণ দুটো ডিসকাস করছি। ফার্স্ট যে কারণটা, এরা টুইটের মাধ্যমে জানিয়েছে তাদের যে আটশো স্টোর রয়েছে তাকে তারা বাড়িয়ে চার হাজার স্টোরে পরিণত করছে। বিশে ডিসেম্বরের মধ্যে সবকটা স্টোর একসাথে তারা ওপেন করবে। সেকেন্ড নিউজটা হচ্ছে ওলা ইলেকট্রিকের যে সার্ভিস সেন্টার নিয়ে একটা ইস্যু ছিল, সেই প্রবলেমটা সলভ করার জন্যই এর সাথে সাথেই কিন্তু এরা এই সার্ভিস সেন্টারও প্রত্যেকটা স্টোরের সাথে রাখছে। তো সেটা এই দুটো পজিটিভ নিউজের জন্যই কিন্তু আজকে এই ওলা ইলেকট্রিকে একটা ভালো পজিটিভ rally আমরা দেখতে পেলাম। অ্যানালিসিস্টদের ভিউ অনুযায়ী স্টকটা হয়তো এখান থেকে আরও বেশ কিছুটা rally দেখাতে পারে। তো এখান থেকে স্টকটা হয়তো একশো কুড়ি থেকে তিরিশ টাকা পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। সার্ভিস সেন্টার নিয়ে একটা বড় প্রবলেম ছিল, বড় ইস্যু ছিল। তো সেই ইস্যুটায় যদি কিছুটা প্রবলেম সলভ হয় তাহলে হয়তো এই স্টকটার ভেতরে একটা বাউন্স আসতে পারে বলে অ্যানালিসিস্টের ভিউ অনুযায়ী তারা বলতে চাইছেন।
এবারে IT সেক্টরের স্টক নিয়ে আলোচনা করছি। আপনাদের সাথে এই ভিডিওটায় আমি বলেছিলাম মার্কেটের সাথে সাথে আমরা দেখেছিলাম IT স্টকে একটা ভালো সেলিং এসেছিল। তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে IT স্টকগুলো এতটা সেলিং আসলেও মার্কেট যখনই রিকভার করবে এই IT স্টকেও কিন্তু একটা ভালো বাউন্স আসতে পারে। আজকে দেখলাম মার্কেট এতটা রিকভার করলো, IT স্টকের ভেতরেও কিন্তু আমরা একটা খুব ভালো বাউন্স দেখতে পেয়েছি। তো আজকে আমি এখানে ইনফোসিস আর এইচসিএল টেক নিয়ে আলোচনা করব। ইনফোসিস ওয়ান পার্সেন্টের ওপর rally দিয়েছে। আজকে যে লোটা করেছিল আঠেরোশো পঁয়ত্রিশ টাকা, আর ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে আঠেরোশো সাতাত্তর টাকা। এই স্টকটা যদি এর আঠেরোশো দশ টাকা সাপোর্টকে মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে উনিশশো কুড়ি থেকে উনিশশো চল্লিশ টাকা পর্যন্ত মুভ করতে পারে। আর নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচসিএল টেক। এই স্টকে আমরা আজকে দেখতে পেয়েছি one point three four percent rally এসেছে। এই স্টকেও আজকে যে লোটা তৈরি করেছিল আঠেরোশো পঁয়ত্রিশ টাকা লো তৈরি করেছিল, আর ক্লোজিং টাইমে আঠেরোশো বাহাত্তর টাকা ক্লোজ দিয়েছে। এই স্টকের জন্য যে স্ট্রং সাপোর্টটা আছে সেটা হচ্ছে আঠেরোশো ষোলো। এই আঠেরোশো ষোলোকে যদি স্ট্রং সাপোর্টটা যদি মেনটেন করতে পারে তাহলে কিন্তু এই স্টকটা ওপরের দিকে উনিশশো কুড়ি টাকা পর্যন্ত মুভ করতে পারে। অবশ্যই এর সাথে সাথে মার্কেটকেও কিন্তু পজিটিভে ট্রেড করতে হবে, তবেই কিন্তু এইসব IT স্টকগুলোতে ভালো মুভমেন্ট আসতে পারে। তো মোটামুটি এই স্টকগুলো আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। এই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আমি আগেও আলোচনা করেছি এবং এই স্টকগুলো আমার ওয়াচ লিস্টে রয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো বাই পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। আমি স্টক বা ইন্ডেক্স কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।